ফেসবুকে শুধু বিনোদন। বারিশা হক ব্র্যান্ড প্রমোটার, এইরকম মোটা মোটা হাত, বেলের মতো পেট নিয়ে ওয়েস্টার্ন পরে, ফিশ ড্রেস। তো সে সানভিস বাই তনিরে বলছে যে ও ফ্যাশনের কি বোঝে, ও ওয়েস্টার্নের সাথে টিপ পরে, আর ওর ফিগার ভালো থাকলে কি, ওর হচ্ছে রুচি নেই, কোনটার সাথে কোনটা মিলাই পড়তে হয় সেটা সে জানে না। তার হাজব্যান্ড বেঁচে থাকতেও বারিশা হকের হাজব্যান্ড তনি সানভিস বাই তনির হাজব্যান্ডে মিন করে বলছে যে ও তবলা বাজাতে পারে না। তো এইসব নিয়ে ফেসবুক কি কাদা ছুড়াছুড়ি হয়, আমরা মাঝে মাঝেই দেখি। আর বিনোদন নেই, হাসি, কি আর করব, মজা নেই। তো এরা মাঝে মাঝেই হচ্ছে ফেসবুকই যখন এদের ভিউ কমে যায়, বিশেষ করে বারিশা হক ম্যাডামের যখন ব্র্যান্ড প্রমোটারের কাজ কমে যায়, টাকা পয়সা হাতে কম থাকে, তখন সানভিস বাই তনি ম্যাডামরে নিয়ে একেবারে একটা কথা ছুড়ে দেয়। আর সানভিস বাই তনি ম্যাডাম তো একেবারে মানে কথা পড়তে দেরি আছে, উত্তর দিতে দেরি নাই, টপাস করে একেবারে উত্তরটা একেবারে গিলেই দেয়, গলার ভিতর দিয়ে এরকম গিলেই দেয়। তো সানভিস বাই তনিরে বলছে যে সে ফ্যাশন কিছু বোঝে না, ওয়েস্টার্নের সাথে টিপ পরে, টিপ পরে। তো সেদিনকে আবার একজন তাই উত্তর দেওয়ার জন্যই বারিশা হক একটা গেঞ্জির সাথে একটা টিপ পরে লাইভে আইছে, তারই আবার স্ক্রিনশট নিয়ে সানভিস বাই তনি লাইভ করতেছে, তার ভিতরে মাইরে দিছে, মাইরে দিয়ে লেখছে যে তোমারে বলছে তুমি নাকি ওয়েস্টার্নের সাথে টিপ পরো, এই বারিশা হক এই যে দেখো ওয়েস্টার্নের সাথে মানে গেঞ্জি, টাইট গেঞ্জি পরিছে, গেঞ্জির সাথে টিপ পরছে, তা ও তোমারটা দেখে না ই করে, হচ্ছে নকল করে, তা তোমার এইসব বলে কেন? ওর ভিউজ বাড়ানোর জন্য, ওর ইনকাম বাড়ানোর জন্য, ওর ফলোয়ার বাড়ানোর জন্য। আর এদিকে সানভিস বাই তনি বলে যে ওর যখন ইনকাম থাকে না তখন আমার নামটা নেয় যাতে ওর ইনকামটা একটু বাড়ে। তো ওর আমাকে নিয়ে কথা বলার এত সাহস কি দিয়ে আসে? ওটা একটা ফকিন্নি মানুষের কাপড় চেয়ে চেয়ে পরে। আমি আমার নিজের কাপড় পরি, আমার ব্র্যান্ডের কাপড় আমি পরি, আমার কোম্পানির কাপড় আমি পরি। আর ও কি, ও মানুষের কোম্পানিতে চেয়ে চেয়ে ব্র্যান্ড প্রমোট করে। ও কি, ওর মতো 50টা বারিশা হকরে আমি কিনে আমার কোম্পানি চালাইতে পারি। বারিশা হকও ব্র্যান্ড প্রমোটার হয়ে সানভিস বাই তনি লাইভ করছে, সে অনেক আগে, সে সময় তাকে সুসম্পর্ক ছিল, এখন সেই সুসম্পর্ক গড়ায় যে কুসম্পর্কে পরিণত হয়েছে। তো তার তো হাজব্যান্ড মারা গেছে তনিয়াপুর, এরপরেও তাকে নিয়ে এত কথা কেন, এটাই আমি বুঝি না ভাই। যাই হোক, ছোট মানুষ, অত বোঝারও দরকার নেই।